প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ। অবশেষে টেকনাফের ওসি প্রদীপকে নিয়ে পাওয়া গেল একটা চাঞ্চল্যকর তথ্য। নিশ্চয়ই থাম্বনেলটা দেখে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। এই সম্পূর্ণ ফোন আলাপটা শুনলে আপনারা বুঝতে পারবেন কিভাবে এই টেকনাফের ওসি প্রদীপ তিনি নারী কেলেঙ্কারিতে জড়িয়ে পড়লেন। প্রিয় দর্শক, এই বিষয়টা কতটুকু সত্য এবং কতটুকু বাস্তব না টেনে সম্পূর্ণ আজকের এই ফোন আলাপটা শুনবেন। অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তের এমন নিউজগুলো পাওয়ার জন্য।
হাজবেন্ড বাবা ব্যবসা করে, ঠিক আছে, ঠিক আছে, আপনি প্রায় সাত আট লাখ টাকা নিয়েছেন, প্রয়োজন আমাকে নিয়ে আনন্দ ফুর্তি করছেন, ইচ্ছা মতো ব্যবহার করলেন জামিন দেওয়ার কথা বলে, কিন্তু এখন আপনি এই বিষয়ে কোনো কাজই করতেছেন না জামিনের ব্যাপারে।
আমি গতকালকে লিখিত দিয়ে দিছি, বুঝছো? আগামী ডেটে তোমার হাজবেন্ড কোর্টে উঠলেই জামিন হয়ে যাবে।
এই লিখিত দিয়েছেন, এটা কি সত্য লিখিত? আমি কি করে বিশ্বাস করবো যে আপনি লিখিত দিয়েছেন? আপনি যেরকম ইচ্ছা আমাকে ব্যবহার করছেন, ইচ্ছা মতো আনন্দ ফুর্তি করছেন। আগে আমার হাজবেন্ডের জামিন করাই দেন, তারপর।
হ্যালো স্যার, কি খবর আপনার?
এই তো মানজিয়া, কেমন আছো?
হ্যাঁ, আমি বেশি ভালো নেই স্যার। আপনার খবর কি? আপনি তো আমার কোনো আপডেট দিচ্ছেন না, কোনো নিউজ দিচ্ছেন না, কি খবর বলেন না।
হুম, কি নিউজ দিব? তোমার বাইকে তো খুঁজতেছি, তোমার বাইকে তো পাচ্ছি না। তোমার বায়ও তো বলে ব্যবসায়ী।
আপনি কি উল্টাপাল্টা কথা শুরু করছেন? আমার হাজবেন্ডকে আপনি ধরে আটকে রাখছেন না? আমার হাজবেন্ডকে ছেড়ে দিবেন তবে সেটা বলেন।
তোমার হাজবেন্ড তো শ্বশুর বাড়িতে আছে।
ভং হ্যাঁ, শ্বশুর বাড়ি আছে, শ্বশুরের আদর খাওয়া লাগবে না। শ্বশুর বাড়ির একদিন দুই দিন তিন দিন বেশি জামাই থাকলে তার অন্যরকম পানিশমেন্ট হয়, সেটা আমি ভালো করে জানি। আমার হাজবেন্ডকে কখন ছেড়ে দিবেন সেটা বলেন, কোন দিন না কোন টাইমে ছাড়বেন টাইমটা আমাকে বলেন।
হুম হুম তুমি তো এখন তুমি তো এখন আর আমার কাছে আস আসছো না।
হুম, কি ভালোই তো মজা নিচ্ছেন।
হ্যাঁ, তোমার কাছে হ্যাঁ, তোমার কাছে কয় টাকা ছিল?
কবে আবার আমি আপনার কাছে যাই নাই? আপনার সব প্রয়োজনে তো আমি ছিলাম।
তোমার কয় টাকার কথা বলা ছিল? তুমি তুমি মাত্র আট লাখ টাকা দিলা।
টাকা আমি কোথা থেকে দেবো? আর আমার হাজবেন্ডকে আপনি ধরে রাখছেন। আমি যে একটা ব্যবসা করি আপনি তো সেটা জানেন। আপনার টাকা পয়সা দিয়ে তো আমি এই ব্যবসাটা করি, মাল নিয়ে আসি আমরা। আপনার সব কিছু জানার পরেও আপনি আমার হাজবেন্ডকে ধরে আটকায় রাখবেন, তাই না? আবার কি টাকা পয়সা চাচ্ছেন?
এখন এখন তোমার হাজবেন্ড যে ব্যবসা করে ওই ব্যবসার উপর জিরো টলারেন্স। তোমার হাজবেন্ড ভিতরে আছে ভালো আছে, বাইরে থাকলে তো খালি কাউন্টার হবে, বুঝো নাই?
কেন কাউন্টার হবে? আপনি না বলছেন যে তোমার হাজবেন্ড এই ব্যবসা করলে আমাদের যদি কিছু পকেট গরম করে দেয় তাহলে তোমার হাজবেন্ডের কোনো সমস্যা নেই, তুমি আমার কথা শুনবা আর তোমার হাজবেন্ড কিছু টাকা পয়সা দেবে, তো তোমাদের আর কোনো টেনশন নাই।
আচ্ছা ঠিক। তোমাকে বললাম আমি, তোমাকে সেদিন আমি বললাম যে মানজিয়া, হ্যাঁ একটু সময় কাটাও আছে আমার সাথে, তুমি কি করলা?
আমি তো সেই হ্যাঁ কি করছি? আপনি তো প্রতিনিয়তই আমাদের বাসায় আসেন, আপনার যখন ভালো লাগে, যখনই আমার কাছে করার ইচ্ছা হয় তখনই তো আপনি আমার কাছে আসেন, আসে মাল খাইয়ে যান, আমার সঙ্গে খেলাধুলা করেন।
হ্যাঁ, খেলাধুলা তো আরো করতে হবে, সেই জন্য তো তোমার হাজবেন্ডকে ভিতরে রাখতেছি, বুঝো না কেন?
আর কি করবো আপনি? আর আর কি করবো আমি আপনার জন্য বলেন, আর কি করতে হবে আমাকে?
হম, শোনো,
হুম, বলেন স্যার।
আজকে তো বাকি দুই লাখ টাকা দিবো আজকে।
টাকা টাকা কি গাছের পাতা আমি ছিঁড়ে দিব? আমার হাজবেন্ডকে বের করে দেন, জামিন করে দেন, আমার হাজবেন্ড হাজবেন্ড আবার আগের মতো মাল নিয়ে এসে ব্যবসা করবে। আপনার দুই লাখ না, আপনার আরো টাকা দিব আমি। শুধু টাকা না, আপনি যা চান আমি তাই দিয়ে আপনাকে খুশি করবো।
হুম, ঠিক আছে, আজকে আজকে খুশি করতে হবে, আজকে আসবো।
আমার হাজবেন্ডকে ছেড়ে দেন। খুশি করার জন্য আসতে আসবেন ঠিক আছে, কিন্তু আমার কথা রাখতে হবে আপনাকে।
আরে এখন তো জামিন প্রসেসিং এ আছে, এটা আমি তোমার
স্যার প্রদীপ স্যার আপনি শোনেন, আপনার প্রতি আমার একটা বিশ্বাস ছিল, আমার হাজবেন্ডকে এভাবে আটকায় রাখবেন আমি তো এটা কখনো ভাবতে পারিনি। আমার হাজবেন্ডের স্যার আমি একটু মধ্যে থাকতে পারি না, আমার সংসারটা অন্ধকার হয়ে যাচ্ছে, সব ধরনের অভাব সৃষ্টি হচ্ছে।
তোমার হাজবেন্ড তো অন্ধকার হয়ে যাচ্ছে। আজকে আমি প্রদীপ প্রদীপ দেখে তোমার হাজবেন্ড এখনো আছে, আর আমার জায়গায় যদি অন্য কোনো অফিসার হতো তোমার হাজবেন্ডকে কাউন্টার করে ওপারে বিদায় করে দিত, বুঝো নাই?
আমার হাজবেন্ডের ধরার ওসিলা করে জামিন দেওয়ার জন্য আপনি আমাকে কত কিছু বললেন, বলছেন না খেলাধুলা করতে হবে, এত টাকা দিতে হবে, আমি তো সবকিছু করলাম,
হ্যাঁ হ্যাঁ,
তারপরেও আপনি কেন তাকে জামিন করে দিচ্ছেন না বলেন?
এখন তো নিউজ আরেকটা পাইছি, তোমার ভাই ফরিদে তো বলে ব্যবসা করে।
ওইসব উল্টা পাল্টা কথা আপনি রাখেন তো, ধান্দাবাজি কথা, আপনি ওইগুলো বিশ্বাস করেন?
তোমার হাজবেন্ডের ব্যবসা তো তোমার হাজবেন্ডের ব্যবসা তো আর থেমে নেই।
আপনি আমাকে বিশ্বাস করেন না?
গতকালকে নিউজ পাইলাম যে তোমার ভাই তোমার ভাই ফরিদ তো নাকি কালকে মাল অনেক মাল পাচার করছে।
না, এটা মিথ্যা কথা। আমার হাজবেন্ডকে ধরার পর থেকে ব্যবসা টোটালি বন্ধ। এখন আমার হাজবেন্ড জামিনের জন্য আমার ভাই অনেক চেষ্টা করছে, সব জায়গা দৌড়াদৌড়ি করতেছে, সেক্ষেত্রে এবার কিভাবে ব্যবসা করবে বলেন?
হুম,
টোটালি তো ব্যবসা বন্ধ।
ঠিক আছে, সমস্যা নেই। তোমার হাজবেন্ড আগামী মাসের ভিতরে যদি জামিন হয়, তারপরে টেকনাফে যদি ব্যবসা করে, তাহলে মনে করো যে তোমার হাজবেন্ড আমার সাথে একটা ডিল করে নিবে, এই ডিল অনুযায়ী যদি করতে পারে তাহলে তাকে অ্যারেস্ট করবো না।
তাহলে একটা বিষয় জানেন কি, দেখেন আমার হাজবেন্ড এই ব্যবসাটা করে, মাল নিয়ে আসে, বাবা নিয়ে আসে, যাই নিয়ে আসে, আপনি তো জানেন সব কিছু আপনাকে কিন্তু বলা হয় বলা হয় এই কারণে কোনো চিন্তা ভাবনা না করে, কোনো ভয়ভীত না করে এই ব্যবসাটা করে আর কি আমরা একভাবে সংসার চালাই।
আচ্ছা,
এমন তো না যে আমরা খারাপ কোনো কিছু করি, তা তো না। আপনি তো আমাদের বাসায় আসছেন, দেখছেন, আপনি আমার সঙ্গে খেলাধুলা করছেন, যখন যা প্রয়োজন আপনি আমাকে দিয়ে সেটা ইয়া করছেন।
তো হুম,
তাহলে এখন কেন উল্টাপাল্টা কথা বলেন বলেন তো? আমার হাজবেন্ড ভিতরে থাকলে কি কোনো কাজ হবে?
আচ্ছা
কোনো কিছু হবে না।
আচ্ছা, বিষয়টা না, বাবা ব্যবসায়ীর বউ এত সুন্দর কেন সেটা বলো তো।
এটা আমি বলতে পারি না, এটা আপনারা জানেন, আপনারা অভিজ্ঞতা অনেক বেশি আছে এই বিষয়ে, আমি এটা জানি না।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই তো তোমার তোমাকে দেখে ভালো লাগছে বিধাই তো তোমার হাজবেন্ডকে এতদিন রাখছি, বুঝো নাই মানজিয়া?
হুম, তার মানে তার মানে কি বলতে চাচ্ছেন আপনি স্যার?
হুম। আর শোনো, আজকে শরীরটা অনেক ভালো লাগতেছে না, ভাবতেছি তোমার কাছে আসবো, কি বলো তুমি সেটা?
আমার কাছে আসলে কি ভালো লাগবে? আপনি তো আরো ক্লান্ত হয়ে যাবেন।
ওই ক্লান্তই তো হওয়ার জন্য তোমার কাছে আসতে যাচ্ছি মানজিয়া।
এই আর আপনি তো ক্লান্ত হয়ে আপনার এমন খাওয়ান খাওয়াই দিব, বাবা খাওয়াই দিব, আপনি আর কোনো হুঁশ পাইবেন না।
ওই বাবা খাইলে তো আরো মনে করো পাওয়ার বেড়ে যায়।
স্যার যাই হোক, দুষ্টামি ফাজলামি ওটা পুরো কথা না। আমার হাজবেন্ডকে অতি তাড়াতাড়ি জামিন করতে হবে। আমার হাজবেন্ডকে ছাড়া আমি একটা মুহূর্ত থাকতে পারি না।
আরে পাগল, জামিনের কথা কি এটা? তুমি যে উকিল দশ উকিলে জামিন করে দেবে, আমি যা রিপোর্ট দেওয়ার দিয়ে দিছি।
আপনি যদি লিখিত দিয়ে দেন, উকিলের বাপেরও ক্ষমতা নাই আটকানো।
হুম, তুমি
আপনি লিখিত দিবেন, আমি এদিক দিয়ে উকিলের ইয়া করবো, উকিল সঙ্গে সঙ্গে
এই রকম মজার ভিডিও পেতে আমাদের
তুমি তোমার কাছে
উকিল জামিন ইয়া
ইউটিউব চ্যানেল টিজে
যা পাওনা আছে
করে দিবে,
টাইম
আমার, ওই
জামিন।
ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
পাওনাটা আগে ক্লিয়ার করো, দুই লাখ টাকা আমাকে দাও, তারপর তোমার সাথে হবে।
আমি দুই দুই লাখ না স্যার, আমি দুই টাকাও আপনাকে আর দিতে পারবো না,
কেন
পারবো না। এবং আমার স্বামীকেও জামিন করাতে হবে, হাজবেন্ডকে জামিন করাই দিতে হবে। টাকা তো দিব না, আমার হাজবেন্ডকেও এর কাছে জামিন করে দিবেন।
তাই নাকি?
হ্যাঁ,
তো প্রথম তো খুব বড় বড় গলায় কথা বলছিলাম, ব্যবসা কম করি নাই, আমার হাজবেন্ডকে কারি কারি টাকা দিয়ে জামিন করায় নিয়ে আসবো। তুমি তোমাকে তোমার হাজবেন্ডের যে প্রথম যেদিন ধরছিলাম মনে আছে? তুমি যে বললা যে কারি কারি টাকা দিয়ে হাজবেন্ডকে জামিন করে, কি এখন পারো না কেন? এখন সে আমার কাছে
আমি বলছি, হ্যাঁ, আমি বলছি স্যার শোনেন, আমি বলছি আমার হাজবেন্ডকে কেউ আটকাতে পারবে না। আমার হাজবেন্ডকে কারি কারি টাকা দিয়ে আমি বীরের বেশি হাজবেন্ডকে আমি বাড়িতে নিয়ে আসবো, জামিন করে নিয়ে আসবো। কিন্তু এই টাকার পরিবর্তে আমি আপনাকে কি দিয়েছি বলেন তো? আমি যা দিয়েছি এটাকে অন্য কেউ দেয়? আমি আমার দেহটাই দিয়ে দিচ্ছি আপনাকে, তাহলে এখানে টাকার কথা আসবে কেন?
হ্যাঁ,
ওটা তো বলছে জাস্ট মিডিয়াদের কাছে, জাস্ট জনগণকে শোনানোর জন্য। কিন্তু আপনার আমার সম্পর্কটা কি? এখানে কি মোটেও টাকার প্রশ্ন আসে? আসে না।
টাকার প্রশ্ন আছে আর দেহর প্রশ্ন আছে, সব প্রশ্নই আসে, বুঝছো মানছে?
আমি আপনাকে যা দিয়েছি এটা কেউ দেবে না, এটা টাকা দিয়েও কিনতে পাওয়া যায় না, ঠিক আছে?
হুম
জোর করেও পাওয়া যায় না, এটা এটা মন থেকেই পাওয়া যায়। আপনি আমাদের বাসায় আসছেন, আমার হাজবেন্ডের সঙ্গে আপনার ভালো সুসম্পর্ক ছিল, সেই সুযোগে আপনি আমার সাথে খেলাধুলা করছেন প্রতিনিয়ত। আমি না করতে পারি নাই, জাস্ট আমার ব্যবসা বাঁচানোর জন্য, সুবিধার জন্য এগুলো আমি করছি।
হুম। তো তোমরা যে ব্যবসাগুলো করো, এই ব্যবসাগুলো কি ভালো? বলো তো।
হুম, ভালো ভালো।
আচ্ছা যাই হোক, আমি যে বললাম যে আজকে তোমার বাসায় আসতে যাচ্ছি, সেটা কি হবে?
হুম, বাসায় আমার হাজবেন্ডকে জামিন করাই দেন, আপনার বাসায় নিয়ে আসবো। আমার হাজবেন্ড তো অন টাইম বাসায় থাকে না, মাল আনতে যায়, তখন তো আপনি আমার পাশে থাকেন সারাক্ষণ।
হুম। আর তোমার আর তোমার বাইকে যদি ধরতে পারি তখন দশ লাখ না, তখন টাকার অ্যামাউন্ট যা দাঁড়াবে বিশ লাখ, বুঝো না?
আমার হাজবেন্ড তো সন্দেহ করে না। হম, আমার ভাইকে যদি আপনি ধরেন, ও কিভাবে আপনার কাছ থেকে জামিন করাতে হবে সেটাও আমার জানা আছে স্যার, সেটাও আমি জানি।
তাই নাকি? হুম।
হুম
তাহলে এক কাজ করো, তুমি পার্মানেন্টলি আমার কাছে চলে আসো, তুমি আমার রক্ষিতা হয়ে থাকবা, যখন ইচ্ছা তোমার সাথে খেলাধুলা করবো, বিনিময়ে তোমার
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
হুম
হাজবেন্ড আর তোমার ভাই ব্যবসা করে যাবে।
হুম, এটা হবে না। কি সুন্দর আলাপ না, এসব আলাপ রাইখে দেন আপনার পকেটে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক।
পকেটে রেখে দিয়ে অনেক টাকা দিয়েছি, পাঁচ লাখের উপরে টাকা চলে গেছে, আমার দেহ সবকিছু নিয়ে নিছেন আপনি। এখন আমার হাজবেন্ডকে অতি তাড়াতাড়ি জামিন করে দেন, আমার ব্যবসাটা কিন্তু অনেক ডাউন হয়ে যাচ্ছে, বুঝতেছেন না?
কি সুন্দর ব্যবসা করো, বাবার ব্যবসা করো, বাইচা গেছে তো ওই আমাদের দেখা, ঠিক আছে না?
হুম, সমস্যা কি?
আমি হ্যাঁ, আমি ওসি প্রদীপ যতদিন এই টেকনাফে আছি ততদিনই ব্যবসা করতে পারবো, তারপরে আর ব্যবসা করতে পারবো না, বুঝো না?
আপনাদের তো সুবিধা হয় অনেক। তারপরেরটা পরে দেখা যাবে, এখন ওই পরেরটা নিয়ে এখন চিন্তা ভাবনা করলে তো এই দিনগুলো আমার কাটবে না। আমার এখন এটা এখন ভাবতে হবে, পরেরটা পরে।
এখন একটা এখন পরেরটা পরে।
আর আমি যে ব্যবসা স্যার, হ্যাঁ স্যার, এখন যে আমি ব্যবসাটা করি, এই ব্যবসাটা শুধু আমাদের লাভ না, এটা আপনারও অনেক লাভ হয়।
হুম।
মাঝখানের থেকে আপনি যে আমার মতো একটা সুন্দরী বউকে নিয়ে খেলাধুলা করেন, এটা তো আপনার ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে বিনিময়ে তো আপনি আপনার কাছে কোনো কিছু চাই নাই। অন্য মেয়েরা হলে বা তো খেলাধুলা করলে কত কিছু চাই, আমি তো আপনার কাছে কিছুই চাই না, জাস্ট আমার হাজবেন্ডের ব্যবসাটা বাঁচানোর জন্য।
তোমাকে তো তোমাকে তো আরো বেশি কিছু দিয়ে দিছি। অন্য মানুষ, অন্য অন্য লোক হলে তো সোজা কাউন্টার হয়ে যেত, বুঝো নাই?
এই কারণেই তো বলছি।
স্পটে শেষ হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, শেখ হাসিনা কি করেছে, এগুলোর এগুলো দ্রব্যের উপর জিরো টলারেন্স, যেখানেই পাবো সেখানেই শুট করার অর্ডার।
বলছে। তারপর আপনি তো মনে করেন ম্যাডামের পাশের লোক, এই কারণে আপনার প্রতি একটা বিশ্বাস আছে আমার যে অন্য কেউ কিছু করলেও আপনি এটা কখনো করবেন না।
হ্যাঁ
আপনার আমার ব্যবসাটা সবসময় আপনি ইয়া করবেন, সুবিধাজনক ভাবে আমার ব্যবসা করার ব্যবস্থা করে দেবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
এই কারণেই তো আপনার আমার মতো একজন ব্যবসায়িকের স্ত্রী হিসাবে যে আপনি কাছে পেয়ে সবকিছু করতে পারেন, এর চাইতে বেশি কিছু আর কি লাগে বলেন? আর কি লাগে আপনার?
না না, আচ্ছা ঠিক আছে, যাও তাহলে। দুই লাখ টাকার ব্যবস্থা তো তুমি করবা না, সেটা আমি বুঝতে পারছি, কিন্তু তাহলে আজকে আসতেছি তোমার বাসায়, বুঝছো, সন্ধ্যার পরে।
আচ্ছা আসেন আসেন, কিন্তু এই রাত্রে খেলাধুলা করার আগে কথা দিতে হবে আমার হাজবেন্ডকে কখন জামিন করাবেন, কথা দিয়ে তারপরে অন্য কাজ শুরু হবে, তার আগে না।
হ্যাঁ সবকিছু ঠিক আছে, তোমার হাজবেন্ডকে জামিনের বিষয়টা আমি দেখতেছি, আর লিখিত দিয়ে দিছি তো, ওটা আগামী মাসের মধ্যে হয়ে যাবে।
শিওর আপনি লিখিত দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, গতকালকে লিখিত পাঠাই দিছি।
এইটা তো আমি বললাম, আপনি যদি লিখিত পাঠায় দেন, উকিলের বাপেরও ক্ষমতা নাই আমার হাজবেন্ডকে আটকানো, ও বাধ্য হবে ছেড়ে দিতে।
হুম,
উকিল আমাদের হয়ে কাজ করবে লিখিত পাওয়ার পরে।
সমস্যা নাই, আগামীকালকে কোর্টে উঠলে তুমি।
প্রিয় দর্শক, টেকনাফের ওসি প্রদীপকে নিয়ে যে ফোনালাপটা শুনতে পেলেন, তিনি নারী কেলেঙ্কারির সঙ্গে কিভাবে জড়িত হলেন এই বিষয়টা শোনার পর এবং দেখার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বিষয়টা আপনাদের কাছে কতটুকু সত্য মনে হলো অবশ্যই মন্তব্য করবেন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।